না, তাকে ছাড়া অচল, তাকে ছাড়া আমি কিছু ভাবতে পারতেছি না। সে আমার নিঃশ্বাসে জুড়ে আছে। সে আমাকে এভাবে ধোখা দিল কেন জানি না। তার জন্য আমি এত কিছু করলাম, সে আমাকে এত ধোকা দিল। না, এ জীবন আমি আর রাখবো না, আমি চলে যাব না ফেরার দেশে। স্বপ্না, তোমায় আমি হয়তো এই জীবনে পাইলাম না, পরজন্মে তোমাকে আমি চাইবো। না, এ জীবন আমি আর রাখবো না, আমি চলে যাব ওপারে।
আরে সকাল থেকে কল দিচ্ছি, এখনো ফোনটা রিসিভ করতেছে না কেন? হয় আন্টি যে আমাকে বললো ওই বহুত টেনশনে আছি, এ ডিপ্রেশন দূর করার জন্য আমি ওর সাথে একটু কথা বলার জন্য আসলাম, ওই ফোনটাই রিসিভ করতেছে না। দেখ দেখি স্টেশনের পারে গিয়ে দেখি ওইখানে আছে মনে হয়। আরে ওটা মেলন না, ওই রেল লাইনে কি করতেছে? বন্ধু তুই এখানে কি করতেছিস? আর রেল লাইনে শুয়ে আছিস কেন?
তুই আসছিস, আমি এ জীবন রাখবো না, আমি মরে যাব।
কেন কেন কি হয়েছে? উঠ উঠ।
স্বপ্নার কারণে আমি মরে যাব। তুই আমায় এখান থেকে তুললি কেন? আমি এ জীবন রাখবো না।
চুপ! সামান্য একটা মেয়ের কারণে তুই তো জীবন বিসর্জন দিচ্ছিস, তুই তো বোকা রে।
কি করব বল, ওকে ছাড়া আমার জীবন শূন্য মনে হয়, তাই এই আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছি।
আরে ছেড়ে যাওয়া মানুষটার জন্য তুই মন খারাপ করে বসে আছিস, কিন্তু ভেবে দেখ সে অন্য কারোর সাথে ঠিকই দিব্যি সময় পার করে যাচ্ছে। আর তুই যতদিন মন খারাপ করে বসে থাকবি, ওই মানুষটাই মনে মনে তোকে নিয়ে অনেক হাসাহাসি করবে। সে বলবে তোকে ছেড়ে দিয়ে সে ভালো কাজ করেছে, তার সময় অনেক ভালো কাটতেছে, কিন্তু এদিকে তুই মৃত্যুর সিদ্ধান্ত গ্রহণ করেছিস, এটা কি ঠিক?
আমার কি করার আছে বল?
যে ছেড়ে চলে যায় সে তোর লাইফে ভুল মানুষ ছিল, আর এই ভুল মানুষটার জন্য মন খারাপ করার কোনো মানেই হয় না। আর একজন ভুল মানুষের জন্য মন খারাপ করে থাকা মানে নিজেকে নিজের কাছে আরো ছোট করে রাখা, নিজেকে কষ্ট দেয়া, নিজেকে আরো অপমানিত করা। অথচ তোর উচিত মন খারাপ করে না থেকে মনকে আরো শক্ত করে গড়ে নেয়া।
কি করব বল, আমি যে তাকে ভুলতে পারছি না।
আরে তুই যখন নিজেকে শক্ত করে গড়ে নিবি, নতুন কাউকে নিয়ে ভালো থাকতে শিখবি, তখনই দেখতে পারবি তোকে ছেড়ে যাওয়া মানুষটা কত আফসোস করবে, কত কষ্ট পাবে।
বন্ধু, তুই কথাটা ঠিক বলছিস।
এতক্ষণে বুঝতে পারছিস? আর হ্যাঁ দেখ, তুই যদি মন খারাপ করে থাকিস তাহলে কেউ আফসোস করবে না। অথচ দেখ, নিজেকে শক্ত না করে মন খারাপ করে থাকিস তাহলে কারো মনের আফসোসের কারণ হওয়া যায় না। আফসোসের কারণ হতে হলে তোকে যোগ্যতার প্রমাণ দিতে হবে।
কি করব বল, স্বপ্নার কথা মনে হলেই আমার মন খারাপ হয়ে যায়।
আরে বন্ধু, তুই মন খারাপ করে থাকলে কেউ তোকে ভালোবাসতে আসবে না, কারণ তুই যদি নিজেকেই ভালো রাখতে না পারিস তাহলে অন্যকে কিভাবে ভালো রাখবি? আর ভুল মানুষকে ছেড়ে দিয়ে নিজেকে ভালোবাসতে শিখ, কারণ নিজের ব্যক্তিত্বের কাছে আর কিছুই নেই। একটু আশেপাশে দেখ, অনেকেই তোকে ভালোবাসার জন্য বসে আছে, আর তুই কি না যে চলে গেছে তার জন্য মন খারাপ করে আছিস। আরে বোকা, তোর জীবন থেকে ভুল মানুষটা চলে যাওয়ার পর সঠিক মানুষ আসার পথ তৈরি হওয়া। তুই ভুল মানুষটাকে নিয়ে কিছুক্ষণ থাকতে পারবি, কিন্তু সারা জীবন থাকতে পারবি না, কারণ সে এক সময় না এক সময় তোকে ছেড়ে চলে যাবেই। তাই কখনো ভেঙে পড়বি না। আজ তোর সাথে যেটা ঘটছে, কাল যে তোকে ছেড়ে গেছে তার সাথেও সেটা ঘটবে, শুধু সময়ের অপেক্ষায়। দেখবি আর হাসবি। আমার কথাটা বুঝতে পেরেছিস?
আরে বন্ধু, তুই কথাটা ঠিকই কইছিস, তুই ঠিক।
আরে বোকা, আজকে যে তুই সিদ্ধান্ত নিছিস, আজকে যদি তুই মারা যাস তাহলে কেউ কষ্ট পাবে না, কষ্ট পাবে তোর বাবা মা, আত্মীয় স্বজন, তারাই কষ্ট পাবে। তোর বাবা মা হারাবে একটা সন্তান। তবে আমার কথা হচ্ছে, তুই নিজেকে শুধরে নিয়ে আবার ঠিক কর, সামনের দিকে আগা, তোর ভবিষ্যৎ আরো ভালো কিছু হবে আমি আশা করি।
বন্ধু তুই ঠিকই করছিস, আমাকেও তাই করতে হবে।
চল, অনেকে মানে অনেক মানুষের জীবনে এরকম ঘটে, অনেক কিছুই ঘটে, তো এগুলো সিম্পল ম্যাটার হিসেবে নিয়ে নিজেকে শুধরে নেওয়ার দরকার।